নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে ত্রাণ সামগ্রী এবং সাহায্য সামগ্রী বিতরণ করতে আজকে লক্ষ্য করা গেল শান্তির বাজার রামকৃষ্ণ সেবা আশ্রমকে। তারা দুস্থ এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে প্রায় 50 জনের হাতে তুলে দিলেন ত্রাণ সামগ্রী। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ সেবা আশ্রমের মহারাজ এবং অন্যান্যরা। রামকৃষ্ণ সেবা আশ্রমের পক্ষ থেকে, রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে কি বক্তব্য উঠে এসেছে, মহারাজ কি জানিয়েছেন শুনুন।
দেবনাথ, শান্তিবাজার শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের সেক্রেটারি। অদ্য আমাদের আশ্রমে একটি ত্রাণ শিবির অনুষ্ঠিত হয়েছে। আগরতলা বিবেকনগর রামকৃষ্ণ মিশন এবং শান্তিবাজার শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের যৌথ উদ্যোগে এখানে ত্রাণ শিবির অনুষ্ঠিত হয়েছে। আমরা অত্র এলাকার বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন জনগণদের মধ্যে আমরা একটি শাড়ি, একটি মশারি এবং একটি আমরা ওই যে এগুলিকে মানে একটা পাটি, হ্যাঁ, আমরা তিনটে জিনিস আমরা সরবরাহ করেছি, প্রত্যেকের হাতে আমরা তুলে দিয়েছি। আমরা এই পর্যন্ত 50 জন বেনিফিশিয়ারির হাতে আমরা ত্রাণ তুলে দিতে পেরেছি।
আপনারা শুনলেন আজকের এই বক্তব্যের মধ্যে ছিলেন সেক্রেটারি মানিক দেবনাথ। তিনি যেমনটা জানিয়েছেন যে প্রায় 50 জনের হাতে তুলে দেওয়া হয়েছে ত্রাণ সামগ্রী, তারা প্রত্যেকে উপকৃত এবং খুশি। বন্যায় যারা দুস্থরা রয়েছেন তাদেরকে পুজোর মরশুমে কিছু সাহায্য সামগ্রী প্রদান করাই ছিল মূল উদ্দেশ্য, সেই অনুযায়ী আজকের এই কর্মসূচি। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।